আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের 18 তারিখ 2024 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট স্বর্ণের রেট যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তবে আগের তুলনায় বর্তমানে স্বর্ণের রেটটা অনেকটাই কিন্তু কমে গেছে, আর দিনারের রেটটাও আগের তুলনায় কোনো কোনো এক্সচেঞ্জে কিছুটা রেটটা ভালো রয়েছে। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 25 দিনার 806 পয়সা, আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 678 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 603 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 374 পয়সা। এগুলার সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছু কিন্তু যোগ করেনি। এমনি ভাই বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 400 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে সকল এক্সচেঞ্জগুলোতে এইরকম রেটটা পাবেন না। যেমন সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলমুল্লা এক্সচেঞ্জে 400 টাকা 50 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 99 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জেও 398 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা, কুয়েতের বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 397 টাকা 99 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 395 টাকা 88 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 392 টাকা 15 পয়সা, ওমান এক্সচেঞ্জে 398 টাকা, ইউএই এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 388 টাকা 23 পয়সা, কুয়েতের আল আনসারি এক্সচেঞ্জে 396 টাকা, আমান এক্সচেঞ্জে 396 টাকা 95 পয়সা।